সালে টোকিওর এক সাধারণ পরিবারে। তার বাবা ছিলেন এক ক্রাফট আর্টিস্ট, মা ঘরোয়া নারী। বাইরের দিক থেকে পরিবারটা সাধারণ 8-10টা পরিবারের মতো মনে হলেও ভিতরে ছিল খুবই অস্থিরতা। তার ভাই বোন ছিল বিভিন্ন অপরাধে, কেউ চুরি বা কেউ নারী ব্যবসায়। 7 জন ছিল, যার মধ্যে তার ভাই বোনেরা কেউ চুরি বা ব্যবসায় জড়িত। ছোটবেলা থেকেই সাদা দেখেছিল যে কিভাবে অপমান একজন মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। মনে এক জেদ জন্ম নেয়, আমি একদিন সবাইকে দেখাবো আমি আলাদা, ডিফারেন্ট। এই জিদ একদিন তাকে এমন পথে নিয়ে যায় যে পথ থেকে আর পেছন ফেরা সম্ভব নয়। কৈশোরে সাদা পড়ালেখায় ভালো ছিল, কিন্তু তার মনে ছিল অ্যাটেনশনের ক্ষুধা। সে চেয়েছিল কেউ তাকে ভালোবাসুক, কেউ তাকে গুরুত্ব দিক, কেউ বা তাকে দেখুক। ইমোশনাল এমটিনেস পরে তার জীবনের মূল কারণ হয়ে দাঁড়ায়। 18 বছর বয়সে সাদা এক বার হাউসে চাকরি নেয়, যেখানে তাকে এন্টারটেইনার।